নতুন নতুন ভূতের গল্প দেখতে Subscribe করুন Vuture Golpoguccho চ্যানেলটিকে। অনিমেষ এক সপ্তাহ হলো একটি কাগজের ফ্যাক্টরিতে কাজ পেয়েছে। এর মধ্যে একদিন তার ওভারটাইম ডিউটি থাকার কারণে কাজ শেষ হতে অনেকটা রাত হয়ে যায়। কাজ শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে গিয়ে দেখে প্রায় রাত 2টো বাজতে চলল। অনিমেষ একটি জঙ্গলের রাস্তা ধরে প্রত্যেকদিন ফ্যাক্টরিতে আসা যাওয়া করত। প্রতিদিনের ন্যায় আজও সে জঙ্গলের রাস্তার দিকে এগোচ্ছিল। অত রাতে আশেপাশে কেউ জেগেছিল না, তাই চারিদিকে নিস্তব্ধতা বিরাজ করছিল। শুধুমাত্র কিছু শেয়াল ও কুকুরের ডাক ভেসে আসছিল। ধীরে ধীরে অনিমেষ জঙ্গলে প্রবেশ করছিল। কিছুটা রাস্তা হাঁটার পর অনিমেষ ফোনে দেখল 2টো বাজে। এবারও তাড়াতাড়ি পা চালাতে লাগলো। 10 থেকে 15 মিনিট হাঁটার পরও জঙ্গল শেষ হলো না, যেখানে 20 থেকে 25 মিনিট হাঁটলেই বাড়ির কাছাকাছি পৌঁছে যাওয়া যায়। এবার ও চারপাশটা ভালোভাবে তাকিয়ে দেখতেই চমকে উঠল। অনিমেষ দেখল যেখানে ও ফোন থেকে সময় দেখেছিল সেই একই স্থানেই ও দাঁড়িয়ে আছে। অনিমেষ কিছুই বুঝতে পারছিল না ওর সাথে কি হচ্ছে। ও বারবার বৃথা চেষ্টা করতে থাকে। হঠাৎ ওর একটি কথা মনে পড়ে যায়। ওকে একদিন ওর দিদা এক পথভ্রষ্টাকারী পিশাচিনীর গল্প বলেছিল, যে নাকি মাঝরাতে যাতায়াত করা পথিকদের পথ ভুলিয়ে দেয় এবং কিছু ক্ষেত্রে পথিকদের প্রাণহানি করার মতো ক্ষমতা রাখে। এসব কথা বহু বছর আগে যখন ও ছোট ছিল তখনকার শোনা গল্প, কিন্তু এই মুহূর্তের বারবার এই কথাটি ওর মাথায় ঘুরপাক খেতে থাকে। অনিমেষের এইসব কথা ভাবতে ভাবতে ভয়ে গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। ও বাড়িতে বেশ কয়েকবার ফোন করে, কিন্তু কোনোভাবেই কোনো রিং হচ্ছিল না তখন। এদিকে ওর প্রচণ্ড জল তেষ্টাতে নাজেহাল অবস্থা, আর রাস্তা শেষ হওয়ার নামই নিচ্ছিল না। এমন সময় হঠাৎ একটি মহিলা কণ্ঠস্বর ও শুনতে পায়, এই নিন, ধরুন, জল খান। তখন তেষ্টায় অনিমেষের প্রাণ যায় যায় অবস্থা, তাই কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি সে জল পান করে।
জল পান করা শেষে সে দেখে এক লাল শাড়ি পরা নারী ঘোমটা দেওয়া অবস্থায় তার সামনে দাঁড়িয়ে আছে। গলার স্বর এবং দেখে অল্প বয়সী লাগছিল তার। হঠাৎ অনিমেষের মাথায় খেয়াল আসে, এখন তো অনেক রাত, এত রাতে একা একটি নারী এই জঙ্গলে কি করছে? তাছাড়া ও জানলই বা কী করে যে আমার জল তেষ্টা পেয়েছে। এবার অনিমেষ নারীটিকে জিজ্ঞেস করে, কে আপনি আর এত রাতে এখানে একা কেন এসেছেন? ঠিক তখনই সেই নারীটি বলে ওঠে, দেখবি আমি কে? বলে যেই না ঘোমটা সরালো, অমনি তার ভয়ঙ্কর হাড় হিম করা রূপ দেখে অনিমেষ সেখানেই অজ্ঞান হয়ে যায়। অনিমেষ যখন চোখ খোলে তখন দেখে দুজন কাঠুরে তার দুপাশে দাঁড়িয়ে আছে এবং ভোরের আলো তখন ফুটে উঠেছে। এবার কাঠুরেরা তার এই অবস্থার কারণ জানতে চাইলে সে সমস্তটা তাদের খুলে বলে। এরপর তাদের মধ্যে থেকে একজন কাঠুরে বলে ওঠে, কেন বাবা, তুমি জানো না এ রাস্তা রাতে নিরাপদ নয়, এ তো এক অভিশপ্ত রাস্তা। তোমার মতো একই ঘটনা আমাদের গ্রামের আরও বেশ কয়েকজনের সাথেও হয়েছে। তাদের মধ্যে কয়েকজন আর কখনোই বাড়ি ফেরেনি। তাও তো তুমি ভাগ্যবান যে প্রাণে বেঁচেছ, আর কখনো রাতে এই রাস্তায় আসবে না। অনিমেষ বলে, জি, আর কখনোই এমনটা করব না। এখন ওর যখনই ওভারটাইম কাজ থাকে তখন সে আর ওই রাস্তা দিয়ে বাড়ি ফেরে না, এমনকি সকালেও খুব সাবধানে সেই পথ দিয়ে চলাচল করে। হ্যালো বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হচ্ছে। যদি সামান্য পরিমাণে ওই গল্পটি তোমাদের মনে জায়গা করতে পারে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।